নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আমি এখন সকালবেলায় ছাদে এসেছি। আজকে তো অম্বুবাচী কেটে গেছে, তো এসছি, এবার ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কারণ পুজো করব আজকে থেকে। কদিন ঠাকুরের পুজো হয়নি, শুধু খেতে দেওয়াই হয়েছে, শুধু জল আর খাবারটাই দেওয়া হয়েছে, আর কিছু দেওয়া হয়নি, ঠাকুরকে পুজোও করা হয়নি। আর এখানে দেখুন কি সুন্দর লাগছে দৃশ্যটা, আকাশের নীল আকাশের মাঝে সাদা তুলো ওর মতো সাদা মেঘ, আর তার মধ্যে আবার একটু একটু কালো মেঘ, খুব ভালো লাগছে দেখতে। তাই এবার ঠাকুর ঘরে এসে ঠাকুরের পর্দাটা খুলে দিচ্ছি। ঠাকুরের তো অম্বুবাচীতে তো ঠাকুরের মুখ চাপা থাকে পর্দা দিয়ে, সিংহাসনটা পুরো চাপা থাকে। এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। নিজেরা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, পরিষ্কার জামা কাপড় পরি, পরিষ্কার বাসনে খাওয়া দাওয়া করি, সব কিছুই করি, পরিষ্কার ঘরে দৌড়ে থাকি। তো ঠাকুরকেও তো পরিষ্কার রাখতে হবে, ঠাকুর ঘরটাকেও পরিষ্কার রাখতে হবে। কারণ ঘরের ঠাকুর হচ্ছে মানে আমরা যেরকম ঘরের সদস্য, ঘরের ঠাকুরও তো আমাদের সদস্যেরই মতো। তা তাকেও সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন যত্ন আত্তি করে রাখা, তার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে রাখাটাও আমাদের কর্তব্য, আমাদের উচিতও সেটা। তো সেই জন্যে এই ভিজে কাপড় দিয়ে সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু ঝুলও হয়, ধুলোও পড়ে, প্রত্যেক মাসে মাসেই পরিষ্কার করা হয়। এবারে অপেক্ষা করেছিলাম যে অম্বুবাচীটা কাটার পরেই এবার পরিষ্কার করে দেবো। ঠাকুর ফাকুরগুলোকেও নামিয়ে নিয়েছি, ঠাকুরকেও পরিষ্কার করে দেবো মুছে। পরিষ্কার পরিচ্ছন্ন করলে যেমন নিজেদের ঘরদোর, নিজেদের থাকার ঘরগুলো যেমন দেখতে ভালো লাগে, ঠাকুর ঘরটাও তো দেখতে ভালো লাগে। আর ঠাকুর ঘরেও তো লক্ষ্মী থাকে, প্রত্যেকটা ঘরে যেমন লক্ষ্মী থাকে, ঠাকুর ঘরে তো থাকেই। ঠাকুর ঘরে তো স্বয়ং দেবদেবী বাস করেন। তো এবার আমি পরিষ্কার করে নিয়েছি সিংহাসনটা ভালো করে। এবার সিংহাসনে পরিষ্কার কাপড় পেতে দেবো। অম্বুবাচীতে বলে যে বিধবারা, কোনো যারা বিধবা মানুষ তারা ঠাকুর ধরতে পারবে না বা পুজো করতে পারবে না, ঠাকুর ছুঁতে পারবে না। সধবারা ঠাকুর ছুঁতে পারে, ঠাকুর পুজো করতে পারে, তবে সেটা দেবীর নয়, দেবতাদের পুজো করতে পারে। দেবীদের তো মুখ চাপা থাকে, তো আমরা পুজো করি না।
আমার শাশুড়ি বলে যে পুজো করার দরকার নেই বা ছোবে না এই সময়। তো খেতেও দেওয়া হতো না। এবার আমি তখন আমার শাশুড়ি মাকে একদিন বললাম আমাদের বিয়ের পরে যে মা, আমাদেরও তো পিরিয়ডস হলে আমরাও তো খাওয়া দাওয়া করি, সব কিছু করি, আমরা কি খাওয়া দাওয়া বন্ধ করে দিই? আর ঘরের ঠাকুর তো হচ্ছে ঘরের সদস্যের মতো, তো তাদের তার একটা সমস্যা হয়েছে, দেবীদের যে সমস্যাটা হয়েছে, তা তাদের কিন্তু খেতে দেওয়াটা উচিত। জল খাবারটা তো খেতে দিতে হবে, তাই তো না খাইয়ে রাখলে চলবে না, আমি ঠাকুর ছোবো না। তো সেই থেকে হ্যাঁ আমার শাশুড়ি মা বুঝেছে, বললো হ্যাঁ তাহলে জল আর খাবারটা দিও, কিন্তু একটু দূরে দেবে, সিংহাসনের উপরে দিই না, সিংহাসনের নিচেটাই সাজিয়ে দিয়ে দিই ঘরদোর পরিষ্কার করে প্রতিদিনের মতো। আর নিজেরা খাওয়া দাওয়া করবো, নিজেরা তো সব কিছু করবো। দেখুন ঠাকুর না খেয়ে থাকলে সেটা কি আমাদের পক্ষে সেটা কি ভালো হবে? সেটা তো খারাপই হবে। তো সেই জন্য প্রত্যেক অম্বুবাচীতে আমরা পুজো করি না, কিন্তু ঠাকুরকে জল বাতাসাটা দিই। এমনি প্রত্যেক পূর্ণিমা পড়ার আগে আমরা ঠাকুর ঘরটা পরিষ্কার করেই নিই আমি। তা দেখুন ঠাকুর পরিষ্কার করা আমার হয়েও গেছে। দেখুন ঠাকুর সিংহাসন সব কিছু কি সুন্দর দেখতে লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকে তকতকে। জানি না কতটা ঝকঝকে তকতকে লাগছে আপনাদের কাছে, কিন্তু পরিষ্কার করে নিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। এবার বাকি কাজগুলোও সেরে নিতে হবে। যেই কাপড়গুলো পাতা ছিল আগে থেকে, তো সেগুলো এবার কেচে শুকনো করতে দিতে হবে। বাসনগুলোও অনেক আছে, বাসনগুলোও মেজে নেবো। তা তার আগেই ঘরটা মুছে নিচ্ছি। মেঘলার জন্য যেন কেমন অন্ধকার অন্ধকার হয়ে আছে। প্রতিদিন মেঘ কিন্তু করছে, কিন্তু বৃষ্টি সবসময় কিন্তু হচ্ছে না, এটাই সমস্যা জানেন। প্রচণ্ড গরমও লাগছে, একটু টায়ার্ডও লাগছে, কষ্টও লাগছে, কিন্তু ঠাকুরের কাজগুলো যখন করি তখন আর কিছু কষ্ট বলে মনে হয় না। ঠাকুর ঘরটাও যেমন একটা তো মন্দিরের মতোই, ঘরটাই তো একটা মন্দির, সেটাকে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমি এই ঝুলটা এখন ঝেড়ে নিচ্ছি। আমাদের ঠাকুর ঘরে খুব বেশি ঝুল হয় না, তবে অনেক দিন পর ঝুলটা পরিষ্কার করছি। একটু একটু ঝুল হয়েছে, সেটাও পরিষ্কার করছি। তো পরিষ্কার করতে করতে প্রায় 12টার কাছাকাছি সময়টা হয়ে গেছে। আজ একটু ঠাকুরকে দিতে দেরিই হয়ে যাবে। যাই হোক, ঠাকুর তুমি ক্ষমা করো।
তোমাদের তো পরিষ্কার পরিচ্ছন্নও করতে হবে, নাহলে তো পুজো করতে পারবো না বলো, তাই রাগ করো না। আর এই জানলার গ্রিলগুলোতেও ধুলো পড়ে, ভিজে কাপড় দিয়ে মুছে দিচ্ছি। এবার সবসময় এই গ্রিলগুলো মুছি না, এই 2 মাস 3 মাস ছাড়া ছাড়া মুছি, কারণ যেহেতু হোক লোহার জিনিস তো বেশি জল দিয়ে দিয়ে বারবার যদি মোছা হয় তাতে জং পড়ে যেতে পারে, আর মরচে ধরে গেলে জিনিস আস্তে আস্তে ভেঙে যাবে। তো আমি এখন চলে এসেছি, এবার ঠাকুরের বাসনগুলো মেজে নেব। আচ্ছা, আপনারা কীভাবে অম্বুবাচী পালন করেন আর আপনারা কীভাবে ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, অম্বুবাচীতে আপনারা কী কী নিয়ম পালন করেন একটু কমেন্ট করে জানান। অম্বুবাচীতে সধবারা পুজো করতে পারে, আর বিধবা মানুষরা তাদেরকে মানে এই অম্বুবাচী কাটার পর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবে তারা ঠাকুর ধরতে পারে, এটা আমার মাও পালন করে থাকে। আর এই ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে নিয়ে আমার কাজ শেষ হয়ে যাবে। আর ঠাকুরের বাসনগুলো যদি এই তেঁতুল দিয়ে আর সাবান দিয়ে তো একসঙ্গে তো মাজা হয়, এবার মেজে ভালো করে ধুয়ে একটু জল ঝরিয়ে মুছে না রাখলে আবার ঠাকুরের বাসনগুলো দাগ দাগ মতো হয়ে যায়। তো দেখুন আমার কাজ প্রায় শেষ হয়ে গেছে, এবার পুজোটাই করাটা বাকি আছে আমার। দেখুন এই ঠাকুরের যে সিংহাসনে যে কাপড়গুলো পাতা ছিল সেগুলো আমি ধুয়ে কেচে মেলে দিয়েছি, এখন শুকনো হোক। আর ঠাকুর ঘরেই বেশ দড়ি টাঙানো আছে, তো এটা একটা সুবিধা ঠাকুরের জিনিসপত্র মেলার ক্ষেত্রে। আর এই যে শোকেসটা দেখছেন পর্দা চাপা, এই শোকেসেই সব ঠাকুরের জিনিসগুলো থাকে। বাসনগুলো উপর করে দিচ্ছি। আর এই দেখুন একটা জিনিস দেখুন, এটা হচ্ছে আমার বরের হাতের তৈরি ছোট্ট দুর্গা ঠাকুর, এক চালার মধ্যে। কবে যে রং হবে জানি না, অনেক দিন ধরে বসে বসে সময় নিয়ে নিয়ে করেছিল। কেমন হয়েছে জানাবেন। অতিরিক্ত রোদের তাপের জন্য ট্যাঙ্কি জল গরম হয়ে যায় বলে বাবা চট চাপা দিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, শুনেছি মানে শুনেছি নয়, আমরা এটাও নিজেরা পালন করি যে অম্বুবাচীতে আম দুধ খেতে হয়, তারপর মাটি কোপানোর কোনো কাজ করতে নেই, মাটিতে আঘাত করার মতো কোনো কাজ করতে নেই। যেমন রাজমিস্ত্রিরাও এই সময় যেন কাজ করে না মাটি কোপানোর, কারণ ধরিত্রী মা এই সময় ঋতুমতী হয়, সেজন্য মাটিকে আঘাত করা যায় না। আর আছাড় দিয়ে কোনো কাঁচা ধোয়াও করা যায় না। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.